রহস্যময় আমাদের এই পৃথিবী। এই পৃথিবীর প্রতিটি পরতে পরতে যেন রহস্য জড়িয়ে রয়েছে। এসব রহস্যই এই পৃথিবীকে আরও আকর্ষণীয় করে তুলেছে। তেমনি এক রহস্যময় হোটেল মোন্টে ভিস্টা সম্পর্কে জানব আজকের এই ভিডিওতে। flagstaff শহরে অবস্থিত পঁচানব্বই বছরের পুরনো এই হোটেলে মোট তিয়াত্তরটি রুম রয়েছে। এর মধ্যে দুইশো বিশ এবং তিনশো ছয় নম্বর রুম অন্যতম। দুইশো বিশ এবং তিনশো ছয় নম্বর রুমে বাচ্চাদের কান্না শোনা, অশরীরী বিভিন্ন ছায়াসহ অনেকের অস্বাভাবিক মৃত্যু ঘটেছে এই দুই রুমে। অনেক তদন্তের পরেও তাদের মৃত্যু রহস্য উন্মোচন করা সম্ভব হয়নি, যা এই হোটেলকে আরও রহস্যময় করে তুলেছে। অনেক বিখ্যাত মানুষের পদচারণায় মুখরিত হয়েছিল হোটেল মোন্টে ভিস্টা। হলিউডের বিখ্যাত অভিনেতা জন ওয়েন থেকে শুরু করে Spencer Tracy, Humphrey Bogart, Clark Gable, Anthony Hopkins, Esther Williams এবং বারবারা স্টানউইকের মতো বিখ্যাত ব্যক্তিরা এখানে রাত্রিযাপন করেছেন। একটা অদ্ভুত ব্যাপার হলো, প্রতিষ্ঠাকালীন সময়ে হোটেল মন্টেভিস্তার কোনো ব্যক্তি মালিকানা ছিল না। flagstaff শহর ছিল পর্যটনের জন্য অনেক বিখ্যাত, কিন্তু ভ্রমণরত পর্যটকদের থাকার জন্য সেই শহরে উন্নত মানের কোনো হোটেল ছিল না। শহরের অধিবাসীরা তাদের পর্যটন খাতের কথা বিবেচনা করে উনিশশো সাতাইশ সালে হোটেল মোন্টে ভিস্টা নির্মাণ করেছিলেন। হোটেল মোন্টে ভিস্টা ছিল পৃথিবীর একমাত্র কমিউনিটি হোটেল যার মালিক ছিল পুরো একটি শহরের জনগণ। দি ট্রাভেল পাবলিকেশনের একটি প্রতিবেদনে বলা হয় যে হোটেল মন্টেভিস্তার তিনশো পাঁচ নম্বর রুমে এক বৃদ্ধার প্রবেশের কথা শোনা গেলেও তার বের হওয়ার কথা জানা যায়নি, যা মন্টেভিস্তাকে ভুতুড়ে হোটেল হিসেবে পুরো বিশ্বের কাছে পরিচিত করেছিল। মন্টেভিস্তা রহস্য রোমাঞ্চপ্রিয় মানুষের কাছে এখনও এক আকর্ষণের নাম। প্রতি বছর অনেক ট্রাভেলার এবং ইউটিউবারদের হোটেল মন্টেভিস্তায় ভ্লগিং করতে দেখা যায়। অবসর সময়ে এখনও অনেক শৌখিন ধনীদের ভিড় দেখা যায় হোটেল মন্টেভিস্তায়। অনেক paranormal অ্যাক্টিভিস্ট এবং রহস্য অনুসন্ধানীরা অভিজ্ঞতা নেওয়ার জন্য ভিড় জমায় হোটেল মন্টে ভিস্তায়। হাজারো রহস্য রোমাঞ্চ এবং আভিজাত্যের ছোঁয়া নিয়ে দাঁড়িয়ে আছে হোটেল মোন্টে ভিস্টা। বিজ্ঞান এবং আধুনিকতার যুগেও হোটেল মোন্টে ভিস্টা যেন এক রহস্যের নাম।